নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকালই আরজি কর কাণ্ডের ধর্ষণ ও খুনের মামলায় শিয়ালদা আদালতে পেশ করা হয়েছিল প্রতিষ্ঠানের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। এই আবহে মঙ্গলবার শিয়ালদা আদালতে একটি রিপোর্ট পেশ করেন কেন্দ্রীয় তদন্তকারীরা। সেই রিপোর্টেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে রয়েছে বিস্ফোরক অভিযোগ। উল্লেখিত রিপোর্টে সন্দীপ ঘোষের বিরুদ্ধে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত থাকার সম্ভাবনার কথাও জানিয়েছে সিবিআই। এদিকে আদালতে সিবিআই জানিয়েছে, গত 9ই আগস্ট ইচ্ছাকৃতভাবেই সেমিনার রুমে যাননি আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যদিও সেখানে তার ঘনিষ্ঠ হিসাবে পরিচিত বেশ কয়েকজনকেই দেখা গিয়েছিল। এদিকে শিয়ালদা আদালতে সিবিআই যে রিপোর্ট জমা করেছে তাতে পুলিশের কর্মপদ্ধতি নিয়েও প্রশ্ন উঠেছে। এমনকি পুলিশ যেভাবে বয়ান রেকর্ড করেছে তা নিয়েও অসন্তোষ প্রকাশ করা হয়েছে সিবিআইয়ের রিপোর্টে। গত 9ই আগস্ট নাকি জেনারেল ডায়েরি করা হয়েছিল দুপুর 2টো বেজে 55 মিনিটে। টালা থানায় জিডি নম্বর ছিল 42। সেই জিডিতে লেখা হয়, আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে সেখানকারই এক পড়ুয়া চিকিৎসকের অচেতন দেহ পাওয়া গিয়েছে। এখানেই উঠছে প্রশ্ন, দুপুরের মধ্যে এই খুনের ঘটনা সর্বত্র রাষ্ট্র হয়ে গিয়েছিল, তাহলে কেন অচেতন অবস্থায় দেহ মিলেছে বলে উল্লেখ করা হয় ওই জিডিতে? সিবিআই প্রশ্ন তুলেছে, ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দিয়ে তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা করতেই কি সেই জিডি? এদিকে সিবিআই বলছে, সন্দীপের উচিত ছিল ঘটনাস্থল পর্যবেক্ষণ করা, পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে যত শীঘ্র সম্ভব পুলিশে এফআইআর দায়ের করা, কিন্তু তিনি তা করেননি। এই আবহে সন্দীপের ভূমিকা নিয়ে সিবিআইয়ের বক্তব্য, অন্য কারোর নির্দেশে বৃহত্তর ষড়যন্ত্রের অংশীদার হিসেবে সন্দীপ ঘোষ এফআইআর করা থেকে বিরত থেকেছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে সেই 9ই আগস্ট সন্ধে 7:30 নাগাদ মৃতের পরিবার খুনের অভিযোগ করেছিল, তবে এর পরও এফআইআর হতে হতে 11:45 বেজেছিল। অভিযোগ, এরপরই পুলিশের তৎপরতায় তড়িঘড়ি দাহ করে ফেলা হয় দেহটি। অপরদিকে সন্দীপ ঘোষের ফোন রেকর্ড ঘেঁটে দেখা হচ্ছে তিনি সেদিন কার কার সঙ্গে কতক্ষণ কথা বলেছিলেন। ধৃত দুজনেরই কল লিস্ট বেশ কয়েকটি সন্দেহভাজন নম্বর রয়েছে বলে দাবি করল সিবিআই। এভাবে আরও জেরা এবং অনুসন্ধান প্রয়োজন বলে দাবি করেছে সিবিআই এবং আরও বলেছে সিবিআই, এই দুজনের একে অপরের ছাড়াও আরও অনেকের সঙ্গে কথা হয়েছে ফোনে। এরা তদন্তে সহযোগিতা করছে না, তাই আরও 3 দিন হেফাজত চাইছে। আদালতে সিবিআই স্পষ্ট করে দিয়েছে যে তারা তদন্তের আরও গভীরে যাওয়ার চেষ্টা করছেন। আদালতে সিবিআই দাবি করেছে, পূর্ব পরিকল্পনা অনুসারে তদন্ত বিপথে চালনা করে থাকতে পারেন এই অভিযুক্তরা। সিবিআইয়ের আইনজীবী বলেন, সম্ভবত সন্দীপ ঘোষেরই নির্দেশে টালা থানার ওসি দেরিতে এফআইআর দায়ের করেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।